আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের বাংলা বিভাগের জন্য নিয়ে এসেছি পরীক্ষায় 100% কমন উপযোগী কিছু প্রশ্ন। পরীক্ষার খাতায় যদি অনার্স প্রথম বর্ষের পরীক্ষার খাতায় যদি আমরা ক বিভাগের 10টি প্রশ্নের মধ্যে 8 বা 9টি প্রশ্নের উত্তর সঠিক দিয়ে দিই, তাহলে যিনি খাতা দেখবেন তার একটা ইতিবাচক ধারণা হবে যে না, শিক্ষার্থী যে পরীক্ষা দিয়েছে সে পড়ালেখায় ভালো, তাই সে মার্ক দিতেও কৃপণতা করবে না। দেখা যায় যে যদি আমরা ক বিভাগেই বেশিরভাগ প্রশ্নের উত্তর ভুল করে ফেলি, তাহলে পরে ওই যিনি খাতা দেখবেন ওনার আগ্রহটাই চলে যাবে, যে মনে হবে এই শিক্ষার্থীটা পড়াশোনা ভালো নয়, তাই তো ক বিভাগেই সে অনেকগুলো ভুল করেছে। তাই আমাদের চেষ্টা করতে হবে যে ক বিভাগে সবগুলো প্রশ্নের উত্তর সঠিক দিতে। আমরা জানি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন রিপিট করে, যেহেতু আমরা 2014 সালের সিলেবাস অনুযায়ী পরীক্ষা দেবো, সেহেতু আমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষায় প্রশ্ন রিপিট হওয়ার সম্ভাবনাটাই 90% থাকে। তাই বিগত সালের প্রশ্নগুলো থেকে পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। তা আমি আজ আপনাদের জন্য অনার্স প্রথম বর্ষের বাংলা বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলা ভাষার ইতিহাস থেকে প্রায় 50টির মতো প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলোর সাথে এই প্রশ্নটি কত সালে কোন পরীক্ষায় এসেছে এবং সাথে উত্তর আছে, যাতে আপনারা সহজে উত্তর পেয়ে যান। এই প্রশ্ন থেকে আপনাদের পরীক্ষায় কমন আসবে ইনশাল্লাহ। প্রথম প্রশ্ন, কোন লিপি থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছে? এটা হচ্ছে ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছে। এই প্রশ্নটা এভাবেও পরীক্ষায় এসেছে যে বাংলা লিপির উৎস কি? এটার উত্তর হবে গিয়ে বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2012, 2014 এবং 2018 সালে পরীক্ষায় এসেছিল। পরের প্রশ্নটি হচ্ছে ভাষার মূল একক কি? এটা হচ্ছে ধ্বনি। এই প্রশ্নটা আরেকটা নিয়মে আসতে পারে, সেটা হচ্ছে গিয়া ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2014 এবং 2018 সালে পরীক্ষায় এসেছিল। তারপরের প্রশ্ন, বাংলা ভাষার প্রথম ব্যাকরণিক গ্রন্থ কে রচনা করেন? এটা হচ্ছে বাংলা ভাষার প্রথম ব্যাকরণিক গ্রন্থ রচনা করেন রাজা রামমোহন রায়, যে গ্রন্থটির নাম হচ্ছে গিয়ে গৌড়ীয় ব্যাকরণ। এটা 2014 সালের পরীক্ষায় এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে। পরের প্রশ্নটি হচ্ছে যে বাংলা ভাষা মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশের মধ্য দিয়ে উৎপন্ন, এ মত কার? এই মতটা হচ্ছে জর্জ গ্রিয়ারসন এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের। এটা 2016 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় এসেছিল।
তারপরে প্রশ্নটি হচ্ছে কোন ভাষা বাংলা ভাষার মূল উৎস? এটা হচ্ছে বৈদিক ভাষা বাংলা ভাষার মূল উৎস। এটা 2012 সালে এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায়। তারপরে প্রশ্ন হচ্ছে ODBL এর পূর্ণরূপ কি? ODBL এর পূর্ণরূপ হচ্ছে Origin and Development of the Bengali Language. এটা 2010, 2018 এবং 2020 সালের পরীক্ষায় এসেছিল, মানে এই প্রশ্নটা একাধিকবার এসেছে। পরের প্রশ্নটা হচ্ছে গিয়ে মাতৃভাষার বিবেচনায় বাংলা ভাষার অবস্থান কত? এটা হচ্ছে চতুর্থ। মাতৃভাষার বিবেচনায় বাংলা ভাষার অবস্থান হচ্ছে চতুর্থ। এটা 2012 সালের পরীক্ষায় এসেছিল। তারপরে বাংলা শব্দের প্রথম ব্যবহার পাওয়া যায় কোন গ্রন্থে? এটা হচ্ছে বাংলা শব্দের প্রথম ব্যবহার পাওয়া যায় আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে। এটা 2010 সালের পরীক্ষায় এসেছিল, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এসেছিল। তারপরে একটা প্রশ্ন হচ্ছে যে ভাষার ইতিহাসে পাণিনি খ্যাতিমান কেন? এটা হচ্ছে ভাষার ইতিহাসে পাণিনি তার সংস্কৃতি ভাষা যে ব্যাকরণটা রচনা করেছেন অষ্টাধ্যায়ী ব্যাকরণ, এটা রচনার জন্য তিনি খ্যাতিমান। এটা 2011 এবং 2017 সালের পরীক্ষায় এসেছিল। তারপরে প্রশ্নটি হচ্ছে সংস্কৃত ভাষা কোন স্তরের ভাষা? সংস্কৃত ভাষা হচ্ছে বৈদিক ও বৈদিক স্তরের ভাষা। এটা হচ্ছে গিয়ে 2016 সালের পরীক্ষায় এসেছিল। তারপরে 2018 সালের পরীক্ষায় আসা একটা প্রশ্ন, সেটা হচ্ছে পতঞ্জলি রচিত ব্যাকরণ গ্রন্থের নাম কি? পতঞ্জলি রচিত ব্যাকরণ গ্রন্থের নাম হচ্ছে মহাভাষ্য। তারপরে 2012 সালের পরীক্ষায় আসা একটা প্রশ্ন, সেটা হচ্ছে শতম শাখায় উপভাষা কয়টি ও কি কি? শতম শাখায় উপভাষা হচ্ছে চারটি, একটা হচ্ছে আলবেনীয়, একটা হচ্ছে আর্মেনীয়, একটা হচ্ছে বাল্টোস্লাভিক এবং আর একটা হচ্ছে আর্য বা ইন্দো ইরানীয়। এই চারটি শাখায় হচ্ছে শতম শাখার উপভাষা। তারপরে প্রশ্ন হচ্ছে প্রাকৃত ভাষা কাকে বলে? এটা 2016 সালের পরীক্ষা এসেছিল। এটা হচ্ছে গিয়ে মধ্য ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তরে জনসাধারণ যে ভাষায় কথা বলতো সে ভাষাকে প্রাকৃত ভাষা বলে। তারপরে 2010 সালে আসা একটা প্রশ্ন হচ্ছে গিয়ে মাগধ শব্দটির অর্থ কি? এটা হচ্ছে মাগধ শব্দটির অর্থ হচ্ছে স্তুতি পাঠক অথবা মগধ দেশীয়। তারপর প্রশ্ন হচ্ছে কেন্তম শাখা কয় ভাগে বিভক্ত? 2020 সালে এসেছিল যে কেন্তম শাখা দুই ভাগে বিভক্ত, এটা হচ্ছে হিত্তিক এবং তোকারিক ভাষা। তারপরে প্রাকৃত বৈয়াকরণেরা কোন প্রাকৃতকে মূল ধরে অন্যান্য প্রাকৃতের লক্ষণ বিচার করেছিলেন? এটা হচ্ছে প্রাকৃত বৈয়াকরণেরা মাগধী প্রাকৃতকে মূল ধরে অন্যান্য প্রাকৃতের লক্ষণ বিচার করেছিলেন। এটা 2010 সালের পরীক্ষায় এসেছিল। তারপরে একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে গৌড় অপভ্রংশের পূর্ববর্তী ভাষার নাম কি? যেটা 2015 সালে পরীক্ষায় এসেছিল। এটা হচ্ছে গৌড় প্রাকৃত। তারপরে 2011 এবং 2018 সালের পরীক্ষায় একটা প্রশ্ন এসেছিল, যেটা হচ্ছে গৌড়ী প্রাকৃতের পরবর্তী স্তর কোনটি ছিল? এটা হচ্ছে গৌড়ী প্রাকৃতের পরবর্তী স্তর ছিল হচ্ছে গৌড়ী অপভ্রংশ।
তারপরে একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি আনুমানিক কোন সময়ে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের উৎপত্তি ঘটে, যেটা 2011 সালে পরীক্ষায় এসেছিল। এর উত্তর হবে গিয়ে আনুমানিক 5000 খ্রিস্টপূর্বাব্দে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের উৎপত্তি ঘটেছিল। তারপরে প্রশ্নটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের কোন শাখাকে আর্য শাখা বলা হয়? এটা হচ্ছে গিয়ে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের ইন্দো ইরানীয় শাখাকে আর্য শাখা বলে, সেটা হচ্ছে 2010 সালের পরীক্ষায় এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তারপরে ইন্দো ইরানীয় শাখার ভাষা গোষ্ঠীর আনুমানিক উৎপত্তি কত বছর আগে? এটা হচ্ছে কি ইন্দো ইরানীয় শাখার ভাষা গোষ্ঠীর আনুমানিক উৎপত্তি হচ্ছে প্রায় 2000 খ্রিস্টপূর্বাব্দ অবধি, মানে 2000 খ্রিস্টপূর্বাব্দের আগ অবধি বিবর্তিত হতে শুরু করেছিল। এটা হচ্ছে 2011, 11, 18 সালের পরীক্ষায় এসেছিল। তারপরে জ্যাকব গ্রিম কে ছিলেন? জ্যাকব গ্রিম কে ছিলেন? তিনি জ্যাকব গ্রিন একজন পণ্ডিত ছিলেন যিনি তুলনামূলক ভাষাতত্ত্বের বিষয়ে বেশি অবহিত ছিলেন। এটা 2011 সালের প্রশ্ন পরীক্ষায় এসেছিল। তারপরে একটা প্রশ্ন, সেটা হচ্ছে 2012, 2015 এবং 2020 সালের পরীক্ষা এসেছিল। একটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে পাণিনি রচিত ব্যাকরণের নাম কি? এটা হচ্ছে পাণিনি রচিত ব্যাকরণের নাম হচ্ছে অষ্টাধ্যায়ী ব্যাকরণ। তারপরে 2013 সালে একটা প্রশ্ন এসেছিল, যেটা হচ্ছে পাণিনি কোন ভাষার ব্যাকরণ রচনা করেছিলেন? এটা হচ্ছে সংস্কৃত ভাষার। পাণিনি রচিত ব্যাকরণের নাম হচ্ছে অষ্টাধ্যায়ী ব্যাকরণ, আর পাণিনি সংস্কৃত ভাষায় ব্যাকরণ রচনা করেছিলেন। তারপরে প্রশ্নটা হচ্ছে যে যেটা 2017 সালের পরীক্ষায় এসেছিল, সেটা হচ্ছে ভারতীয় আর্য ভাষার প্রাচ্য শাখার অন্তর্গত ভাষা মাগধী ভাষা বলে অভিহিত করেছেন কে? এটা হচ্ছে গিয়ে ভারতীয় আর্য ভাষার প্রাচ্য শাখার অন্তর্গত ভাষা মাগধী ভাষা বলে অভিহিত করেছেন হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তারপরে একটা প্রশ্ন যেটা 2012 সালের পরীক্ষায় এসেছিল, যে এটা হচ্ছে ব্যাকরণবিদ মার্কণ্ডের মতে অপভ্রংশ কয়টি? এটা হচ্ছে গিয়ে ব্যাকরণবিদ মার্কণ্ডের মতে অপভ্রংশ হচ্ছে গিয়ে 27টি। অপভ্রংশ হচ্ছে গিয়ে 27টি। তারপরে প্রশ্ন যেটা এসেছে সেটা হচ্ছে 2017 সালে পরীক্ষায় এসেছিল মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম উপস্তরের সময়সীমা। এটা হচ্ছে খ্রিস্টপূর্ব 500 থেকে 100 খ্রিস্টাব্দ পর্যন্ত এটা সময়সীমা ছিল, মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম উপস্তরের সময়সীমা ছিল। তারপরে প্রশ্ন হচ্ছে ভারতীয় আর্য ভাষার কোন স্তরে নব্য ভারতীয় আর্য ভাষাগুলো অবস্থিত? 2020 সালে প্রশ্নটি এসেছিল। এটা হচ্ছে ভারতীয় আর্য ভাষার তৃতীয় স্তরে নব্য ভারতীয় আর্য ভাষাগুলো অবস্থিত। তারপরে 2011 এবং 2018 সালে প্রশ্ন এসেছিল, যেটা হচ্ছে গিয়ে নব্য ভারতীয় আর্য ভাষার অন্তর্ভুক্ত আধুনিক পর্বের দুটি ভাষার নাম লিখো। এটা হচ্ছে গিয়ে নব্য ভারতীয় আর্য ভাষার অন্তর্গত আধুনিক পর্বের দুটি ভাষার নাম হবে গিয়ে বাংলা ও আসামে। তারপরে 2011 সালে একটা প্রশ্ন এসেছিল, প্রশ্নটি হলো যে মধ্যযুগে বাংলা কোন বিদেশি দ্বারা বেশি প্রভাবিত হয়েছিল? মানে মধ্যযুগে বাংলা কোন বিদেশি দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে? এটা হচ্ছে জাতি হিসেবে তুর্কি জাতি দ্বারা বেশি প্রভাবিত হয়েছে এবং ব্যক্তি হিসেবে সবচেয়ে বেশি প্রভাবিত করেছেন বাংলাকে তিনি হচ্ছেন আলাউদ্দিন হোসেন শাহ। এটা 2011 সালের পরীক্ষায় এসেছিল। তারপরে একটা প্রশ্ন যেটা 2014 সালে এসেছিল যে মূল ইন্দো ইউরোপীয় ভাষার প্রথম বিভাগ কি? এটা হচ্ছে মূল ইন্দো ইউরোপীয় ভাষার প্রথম বিভাগ হচ্ছে কেন্তম ও শতম। পরের প্রশ্নটা হচ্ছে যে যেটা 2017 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এসেছিল, এটা হচ্ছে বরেন্দ্রী উপভাষা বাংলাদেশের কোন এলাকায় ব্যবহৃত হয়? এটা হচ্ছে বরেন্দ্রী উপভাষা বাংলাদেশের রাজশাহী, রংপুর ও দিনাজপুর এই তিনটি এলাকায় বেশি ব্যবহৃত হয়। তারপরে প্রশ্ন হচ্ছে তালেবস্য, মূর্ধন্যস্য, দন্ত্যস্য স্থানে হ উচ্চারিত হয় কোন উপভাষায়? মানে বলেছে যে তালবস্য, মূর্ধন্যস্য এবং দন্ত্যস্য স্থানে হ উচ্চারিত হয় প্রাচ্য উপভাষায়, যেটা হচ্ছে 2015 সালে পরীক্ষায় এসেছিল। তারপরে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে দুইবার এসেছিল 2010 এবং 2020 সালের পরীক্ষায় যে আর্যদের প্রাচীনতম সাহিত্য রচনা সংকলন কোনটি? এটা হচ্ছে বেদ। আর্যদের প্রাচীনতম সাহিত্য রচনা সংকলন হচ্ছে বেদ। তারপরে একটা প্রশ্ন যেটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে কি ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন যে গ্রন্থে পাওয়া যায় তার নাম কি? এটা হচ্ছে ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন যে গ্রন্থে পাওয়া যায় তার নাম হচ্ছে চর্যাপদ। তারপরে 2017 সালে একটা প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে গিয়ে আদিতে অপভ্রংশ কোন সমাজে ব্যবহৃত হতো? এটা হচ্ছে গিয়ে আদিতে অপভ্রংশ প্রাচীন বাংলার লৌকিক সমাজে অর্থাৎ চর্যাপদের সমাজে বেশি ব্যবহৃত হতো। তারপরে একটা প্রশ্ন এসেছে 2012 এবং 2014 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এসেছিল যে অপভ্রংশ কি? অপভ্রংশ কি? এটার উত্তর হবে গিয়ে ব্যাপক ব্যবহারের ফলে প্রাকৃত ভাষা পরিবর্তিত হয়ে যে ভাষা সৃষ্টি হয় সেটাই হচ্ছে অপভ্রংশ। তারপরে প্রশ্নটা হচ্ছে যে বাংলা গদ্যে বিরাম চিহ্নের প্রথম সার্থক ব্যবহার করেন কে? এটা হচ্ছে বাংলা গদ্যে বিরাম চিহ্নের প্রথম সার্থক ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা 2011 সালের পরীক্ষায় এসেছিল। তারপরে বাংলা ভাষায় গদ্যে চলিত রীতির প্রথম প্রবর্তককে? এটা হচ্ছে প্রমথ চৌধুরী, যিনি বাংলা ভাষার গদ্যে চলিত রীতির প্রবর্তক করেছিলেন। এটা 2012 সালের পরীক্ষায় এসেছিল। তারপর একটা প্রশ্ন যেটা 2010 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এসেছিল যে উপভাষা কি? এটা হচ্ছে একটা সংজ্ঞা যার অর্থ উত্তর হলো কোন ভাষা সম্প্রদায়ের অন্তর্গত ছোট দলের বা অঞ্চলের প্রচলিত ভাষার চাঁদই হলো উপভাষা। মানে যে কোনো সম্প্রদায়ের অন্তর্গত ছোট দলের বা অঞ্চলের যে প্রচলিত ভাষাটা আছে তার চাঁদই হলো উপভাষা। তারপরে প্রশ্ন হচ্ছে পূর্ববঙ্গ ও দক্ষিণ পূর্ববঙ্গ নিয়ে যে উপভাষা অঞ্চল তার নাম কি? এটা 2010 সালের পরীক্ষায় এসেছিল। এটা হচ্ছে গিয়ে পূর্ববঙ্গ দক্ষিণ পূর্ববঙ্গ নিয়ে যে উপভাষা অঞ্চল তার নাম হচ্ছে গিয়ে বাঙালি উপভাষা।
তারপরে 2011 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে গিয়ে বাংলা ভাষার উপভাষা প্রধানত কয়টি এবং কি কি? এটা হচ্ছে বাংলা ভাষার উপভাষা প্রধানত হচ্ছে পাঁচটি। একটা হচ্ছে রাঢ়ী, তারপরে হচ্ছে ঝাড়খণ্ডী, তারপরে বরেন্দ্রী, তারপরে বাঙালি এবং শেষে আছে কামরূপী, যেটাকে আরেকটা বলা যায় যে কামরূপী রাজবংশী, কামরূপীকে আবার রাজবংশীও বলা যায়। তারপরে একটা শব্দ যেটা হচ্ছে 2018 সালে পরীক্ষায় এসেছে যে জানালা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে জানালা শব্দটি পর্তুগিজ ভাষা থেকে এসেছে। এরপরের প্রশ্নটি হচ্ছে প্রাচীন বাংলার সাহিত্যিক নিদর্শন কে? এটা হচ্ছে চর্যাপদ। প্রাচীন বাংলা সাহিত্যিক নিদর্শন হচ্ছে চর্যাপদ। এটা অন্যভাবে আসতে পারে যে বাংলা ভাষার প্রাচীনতম আদি নিদর্শনের নাম কি? যে বাংলা ভাষার প্রাচীনতম আদি নিদর্শনের নাম হচ্ছে চর্যাপদ। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2010 সালের পরীক্ষায় এসেছিল। তারপরে বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষার কোন শাখা থেকে জন্মলাভ করে? এটা হচ্ছে সপ্তম শাখা। এটা 2015 সালের পরীক্ষায় এসেছিল। বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থটি রচয়িতা কে? এটা হচ্ছে বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থটি রচয়িতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এটা 2011 সালের পরীক্ষায় এসেছিল। তারপরে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃত থেকে? এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি গৌড়ী প্রাকৃত থেকে। এটা 2017 সালের পরীক্ষায় এসেছিল। তারপরে প্রশ্ন হচ্ছে যে কোনো দুজন বাঙালির ভাষা বিজ্ঞানীর নাম লেখার কথা বলা হয়েছে এখানে। এটা 2016 সালের পরীক্ষায় এসেছে। এখানে যে কোনো দুজন বাঙালি ভাষা বিজ্ঞানীর নাম দেওয়া যেতে পারে, যেমন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তারপরের প্রশ্নটা হচ্ছে যেটা 2012-13 সালে এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায়, এটা হচ্ছে তুলনামূলক ও ঐতিহাসিক ভাষা বিজ্ঞান গ্রন্থের লেখককে? এটা হচ্ছে ডক্টর হুমায়ুন আজাদ।